নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। বাজারে গিয়েছি, তোমরা দেখেছো না? মাছ নিয়ে আসি। এই যে মাছ, ছোট ছোট মাছ নিয়ে আসছি। অনেক ধরনের মাছ আছে বন্ধুরা। এই যে দেখো, এইটা হচ্ছে পুঁটি মাছ। এইটা কি মাছ? লম্বা পুঁটি। এই যে এইটা হচ্ছে এই যে ছোট ছোট ধাড়ি দেওয়া এই মাছ। এটা হচ্ছে সেই কড্ডে জবা বলে না, সেই কড্ডে জবা। তো এইটা হচ্ছে টিপচই মাছ। এই যে একখান টিপ দেওয়া না, সেই জন্য টিপচই মাছ বলে। কটকট্টে মাছ, মুখটা ছোট, আবার একটা আছে দাড়ি। যাই হোক বন্ধুরা, আমি এখন এই মাছ কটা কেটে নেব। প্রথমে মাছগুলি একটু ভালো করে ধুয়ে নেব। লবণ জলের মাছ তো একটু ধুয়ে নিই, আর বালি বুলি থাকলেও সব চলে যাবে। একদম ফ্রেশ মাছ হয়ে গেছে। মাছ ধুয়ে নিয়েছি, এখন যাই মাছ কেটে নেব। বসে গেছি মাছ কাটতে। এটা হচ্ছে টিপচই মাছ, আর এই যে এখানে একটা কটকটি মাছ কেটে ফেলেছি, আর এখন একটা টিপচই মাছ কাটতেছি। এই মাছগুলি না খেতে দারুণ লাগে জানো বন্ধুরা, খুব টেস্টি। এখন আমি খসি ছাড়িয়ে নেব। এখন আমি এইগুলো একটু কেটে নেব। মাছগুলি টাটকা আছে, দেখেছো বাবা?
হ্যাঁ।
টাটকা থাকলেও ফুলকা রাখবো না আজকে, ফুলকা ফেলে দেব। মুখটাও কেটে ফেলে দেব। পেটে ভিতর কি আছে? পেটে ভিতর কিছু নেই, সব বেরিয়ে গেছে। হালকা একটু কেচে কেচে নেব। এই যে দেখো একটা মাছ, পোমা মাছ। আর কলকাতা নাকি বলে ভোলা মাছ, আমরা পোমা মাছ বলি আর অনেকে ভোলা মাছ বলে। যাই হোক, এটাও টাটকা আছে।
এই যে হয়ে গেল পরিষ্কার। এইভাবে করে বাকি মাছগুলি কেটে নেব। আর এই যে বাবা বলো তো এটা কি মাছ?
চান্দা মাছ।
কোকারি মাছ।
আচ্ছা,
কত বড় ইয়েরি দেখেছো? দেখো, এই ছোট ছোট মাছ দিয়ে না তরকারি রান্না করলে খুব স্বাদ লাগবে। কি দিয়ে রান্না করব মাছ?
লুবিয়া দিয়া, বরবটি দিয়া।
বরবটি দিয়া।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে মাছ কেটে ধুয়ে রেখেছি। যাচ্ছি এখন গাছের কাছে বরবটি আনতে আর লঙ্কা আনতে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব তো। তো যাই, প্রথমে বরবটি তুলে নিই। বাবা এখান থেকে যাওয়া যাবে না, ও বীজ ফেলছি। ওই যে, এই যে লুবিয়া গাছে কত বড় হয়েছে, মাখন লুবিয়া। এই লুবিয়াগুলো কিন্তু বেশি বড় হয় না বন্ধুরা, তোমরা তো তা তো সবাই জানোই, তোমাদের আর কি বলবো। ধরো আমি ওই ভিতরে গিয়ে গিয়ে নিয়ে এসি, এইটা তুলে ফেলো, ধরো। তো বাবা ও অনেক বরবটি আছে, এই যে তুমি হাতে পাবা, হাতে পৌঁছাবা?
পৌঁছাবো না মা।
ঠিক আছে। তো এই যে এতগুলি বরবটি পেয়েছি, আর কি লাগবে? আর এই যে দুটো বরবটি দেখো কত লম্বা, বীজ হয়ে যাবে, এই দুটো রেখে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু বসে গেছি লুবিয়া, এই যে বেছে নিচ্ছি, কি মোটা মোটা তাগড়া তাগড়া বরবটি আমার গাছের কেবল নিয়ে আসছি, আর এখনই বেছে এখনই রান্না করব। কিরকম যে স্বাদ হবে বন্ধুরা, গাছের তাজা জিনিস যদি দিয়ে রান্না হয় সঙ্গে সঙ্গে, সে তো তোমরা বুঝতেই পারছো। কি সুন্দর ভেঙে যাচ্ছে। আর এই যে গাছ থেকে এনেছি ঝাল, আমাদের তো শুধু একটা ঝাল দিলেই হবে, তবুও দুটো ঝাল দেবো। তো বন্ধুরা এই যে মাছ আর এই যে গাছের বরবটি নিয়ে গুছিয়ে গাছিয়ে বসে গেছি। আর হ্যাঁ, অনেক বন্ধুরা ভাবে কি যে না আমি রান্না করা শিখাই, বন্ধুরা মোটেও না। আমি যেরকম রান্না করি আর আমি সেই জিনিসটা ইউটিউবে শেয়ার করি। এই গ্যাসটা জ্বালিয়ে দেবো এখন। আর এই যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতে হতে আমি মেখে নেবো মাছ। তো মাছে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এবার এই যে মেখে নেব। বন্ধুরা আমি আর সুমান বাবাজি তো আমরা দুজন মানুষ, তো এই যে এই চারটা মাছ দিলাম, তারপরেও থেকে যাবে। আমি তো খাবো একটা মাছ আর বাকি সুমান বাবাজির জন্যে।
তো এই যে বন্ধুরা, মাছ কিন্তু মেখে নিয়েছি সুন্দর করিয়া। এর চাইতে আর সুন্দর কি করে মাখে বলো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো তেল। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি একটা একটা করে এখন মাছ দিয়ে দেব। তো মাছের এক সাইড হয়ে গেছে, আর মাছ ফিরিয়ে দিচ্ছি। আজকে আমি এই বরবটি রান্না করব। আজকে আমি এতে পেঁয়াজও দেবো না, রসুনও দেবো না, একদম সিম্পল রান্না করব। উনুনে কিন্তু মাছ ভাজা হচ্ছে, আর আমি চলে আসছি বাগিচায় ধনে পাতা নেছে। কি সুন্দর ধনে গাছ হয়েছে, এই যে হয়েছে, এই যে এখানে হয়েছে, আর এই যে হচ্ছে। বন্ধুরা, আমি তো অল্প একটু তরকারি রান্না করব আজকে। না, আমি এই ধনে পাতা নেব না, আজকে আমি একটা অন্যরকম ধনে পাতা নেব। ধনে ফেলছিলাম, সে এই যে হয়েছে। তা আমার তো অল্প একটু লাগবে, আমার দু তিনটা হলে হয়ে যাবে। তা আমি এখান থেকে দু তিনটা পাতা নিয়ে নেব। বাবা, আমি লাগিয়েছি তাই হয়েছে, ব্যাস আর লাগবে না, আমার এই কটা হয়ে যাবে। আমার গাছে গোলাপ ফুল ফুটেছে, এই যে গোলাপ ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর ফুল হয়েছে। আরো আগেও অনেক ফুটেছিল, আমরা ভিডিও করিনি তো, তাই এই যে সব শুকিয়ে শুকিয়ে গেছে। এখন একটু বাগিচায় গিয়েছিলাম তো, তাড়াতাড়ি মাছ কটা ফিরিয়ে দিয়েছি। তো এখন আবার একটু এই সাইডটা ফিরিয়ে দেই, হতে থাক। নিজের হাতে লাগিয়েছি, আজকে হয়েছে। আর এই যে আজকে এনে তরকারিতেও দিতে পারবো। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছ তুলে নেব। এই যে মাছ ভাজা কেমন হয়েছে?
দারুণ, অসাধারণ।
এখানে মাছ ভাজায় অনেক তেল রয়েছে, এই তেলের ভিতর আমি আর একটু সামান্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব জিরা।
জিরা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বরবটি। কেটে বেছে ধুয়ে রেখেছি সেই বরবটি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো জল। তো জল দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। এই যে নিয়েছি কাঁচা ঝাল, একটু বোর ছাড়িয়ে এই যে তো জল ফুটে উঠেছে, এখান থেকে দেখা যাচ্ছে। ঢাকনা তুলে দিচ্ছি। আর এখন দিয়ে দেব কাঁচা ঝাল। পাপা দুটো দিয়ে দিচ্ছি। এই পাকা লঙ্কা দুটো দিয়ে দেই, তোমার মামির জন্য একটু তরকারি নিয়ে যাবা। এই দুটো দিয়ে দেই তোমার মামির জন্য। এখন দিয়ে দেবো এই যে ভাজা মাছ আর ধনে পাতা। আমি না তেল ঝাল মশলা একেবারেই কম খাই। ঝাল তেল মশলা খেতে পারি, কিন্তু আমার না খুব কষ্ট হয়। তাই এই যে দেখো একেবারে সাদা সিম্পল। এটা আজকে এই যে ধনে পাতা দিয়েছি না, আজকে কিন্তু আমি জিরা বাটাও দেবো না, শুধু হলুদ, লবণ, কাঁচা ঝাল, ধনে পাতা আর মাছ দিয়েই বরবটিটা রান্না। তো বন্ধুরা, তোমরা অনেকে কিন্তু এরকম সিম্পল ভালোবাসো আমি জানি, আবার অনেকে কিন্তু ভালোবাসো না। এর ভিতর পেঁয়াজ রসুন, তারপরে আরও অনেক মশলা টশলা দিয়ে, লঙ্কা পাউডার টাউডার দিয়ে একেবারে অন্যরকম বিধিকিস্তি করেও রান্না করা যায়। কিন্তু এটা তো আমি খাবো, আর তো কেউ আসবে না এখন খেতে, এই জন্য সাদা সিম্পল। আর আমাদের সুমন বাবাজিও সবসময় বলে, মা তেল মশলা কম খাবা, যত কম খেয়ে পারো। খালি রসুন আর পেঁয়াজ আর শুকনা লঙ্কা পাউডার দিলেই যে তরকারি স্বাদ হয় সে কোনো কথা না, এমনিতেও স্বাদ হয়। তোমরা যদি বিশ্বাস না করো আমার কথা, তো এরকম সিম্পল একদিন ঘরে রান্না করে খেয়ে দেখো, কিন্তু শুধু দেখবা লবণটা জানি বরাবর থাকে, তাইলেই তরকারিতে স্বাদ হবে। তো রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধু, লুবিয়া কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেছো, সিদ্ধ হলে লুবিয়ার কালার চেঞ্জ হয়ে যায়, তাতে তোমরা বুঝতেই পারো। এই যে, আর এখন আমি তরকারি তুলে নেব। প্রথমে গ্যাসটা অফ করে দিই, ব্যাস। তো বন্ধুরা বসে গেছি এখন খেতে। আমার কাছে আছে এই যে বাল্যা শাক আছে না, তোমরা কি চেনো? এর আরও হয়তো কিছু নাম আছে। যাই হোক, বাল্যা শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর তেলা কচুর শাক আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এখানে রান্না করেছি বরবটি আর মাছ দিয়ে, সেটা তো তোমরা দেখেছো আগেও। আমি এখন খাওয়া শুরু করি। সুমন বাবাজি একটু পরে খাবে, মামা বাড়ি তরকারি নিয়ে যাবে, ওখানে গিয়ে খাবে, তাই আমি খেয়ে নিচ্ছি, তাই তো বাবা?
হ্যাঁ মা।
আর এখন আমি নেব বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, গাছের ধনে পাতা সেই দিয়া। লঙ্কা উঠেছে, লঙ্কা উঠেছে, লঙ্কা নেব না, লঙ্কা তুমি এদিকে থাকো। এই আর একটা লঙ্কা, তুমি ওদিকে থাকো। তা আগে তো সব কিছু দিয়ে খেয়েছি, আর এখন খাচ্ছি বরবটি নিয়েছি, বরবটি সবজি দিয়ে। আর এই যে মাছ, বাহ, একদম সিম্পল খাবার, একেবারে সুস্বাদু খাবার। আর এই বরবটি খাওয়ার যে কি উপকার। তো যাই হোক বন্ধুরা, আমি তো ঝাল মশলা নুন তেল কম খাই, তা আমি কম দিয়েই রান্না করেছি। আর আমার কাছে খেতে ভালো লাগে, তোমরাও রান্না বান্না করে এরকম খেয়েও দেখবা ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই।